সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটিতে দেখিয়ে দেবো আপনাদেরকে অটোরিকশা ভ্যানের চার্জার, 48 ভোল্ট 300 এম্পিয়ার Battery Charger. চার্জারটির সাথে আপনারা 15 দিনের গ্যারান্টি পাবেন। যদি কোনো সমস্যা হয় 15 দিনের ভেতরে আপনি পরিবর্তন করে পাবেন। আপনি নামটি ভালোভাবে দেখে নিন, টপ সি চাইনা চার্জার আর কি, টপ সি এবং চাইনা মানের ছবি দেওয়া রয়েছে। আর বিশেষ হলো যে চার্জারটি পলি করানো, চারপাশে পলি করানো, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে এটি পলি করা আছে। টাইসেল লিড অ্যাসিড যে ব্যাটারিগুলো রয়েছে, শুকনা যে ব্যাটারিগুলো রয়েছে, শুধুমাত্র এই ব্যাটারিগুলোই এই চার্জারটি দিয়ে চার্জ করতে পারবেন। মূল্য ওঠানামার কারণে মূল্য বলছি না, মূল্য আপডেট পেতে আপনি কল করে আমাদের কাছ থেকে অথবা দারাজের ওয়েবসাইট লিঙ্কে গিয়েও আপনারা এই চার্জারটির মূল্যের আপডেট পেয়ে যাবেন। অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারবেন। নাম্বারগুলোতে ইমো এবং হোয়াটসঅ্যাপ চালু আছে, প্রয়োজনে আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পেয়ে খুলে দেখে মূল্য পরিশোধ করার সুযোগ রয়েছে। পরিশেষে একটি কথা বলতে চাই, আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখন পর্যন্ত, তিনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এ ধরনের প্রোডাক্ট রিভিউ এবং টিপস পেতে আমার চ্যানেলটি ফলো করুন। আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।